Very good, শাবাশ। আমরা ভিডিওতে ওই সমস্ত স্টুডেন্টদের দাঁড়া করাই না যারা ক্যাচ প্রপারলি নিয়ে ভিডিও বানায়। আমরা ভিডিও ওই কারণেই বানাই যেখানে ক্যাচ প্রপারলি শেখানো হয় এবং ওয়ার্কটা সঠিকভাবে করানো হয়। অন্য অন্য একাডেমির মতন আমরা কিন্তু সেই ভিডিও বানাই না যে প্রিপারেন্ট ভালো ফিল্ডার দিয়ে ফিল্ডিং করিয়ে ভিডিওকে হিট করবার জন্য। প্রপার ইন ক্যাচ শেখানো হচ্ছে এবং এই প্রপার ভিডিওটাই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমাদের সঙ্গে জুড়ে থাকতে হলে কন্টিনিউ করুন এবং লাইক সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। Welcome to Bengal cricket. Thank you so much. এরকম না, জাস্ট এই দেখো, এই দুটো নিয়ের ওপরে এইখানে থাকবে, এই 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 চলো, থ্রো হবে, থ্রো হবে, থ্রো উল্টো পাল্টা হবে না, থ্রোটা মাস, থ্রোটা হাতে হবে কি পারে একদম পুরো পয়েন্টে। লং অন লাইন বলার, লং অন লাইন, ক্যাপ্টেন বললো লং অন লাইন, তার মানে কি যেখানে বাউন্ডারি আছে ওই বাউন্ডারির বাইরে গিয়ে দাঁড়াবো। যখন বলার বল করবে বাইরে গিয়ে দাঁড়াবো মানে ভিতরে থাকবো, বল করবে আমি এখানে গিয়ে, মানে আমি লাইনেই আছি বললে আমি ধরতে পারি। লাইন মানে লাইন, লাইন, হ্যাঁ, কিপার ইজি। কোনো মাঠে এমন থ্রো হবে না যাতে কিপারের এনার্জি লস হয় বা কোনো ফিল্ডার এনার্জি লস হয়। এনার্জি বাঁচিয়ে cricket খেলাও। এমন আননেসেসারি থ্রো করলাম, কিপার বাবার নিচেও ধরছে, কিপার এনার্জি লস হচ্ছে, বা কোনো ফিল্ডারকে মারলাম সে ফিল্ডার এনার্জি লস হচ্ছে, এবং যা মারলাম আবার দূরে আনতে হচ্ছে। That means energy loss. যত এনার্জি বাঁচিয়ে রাখবো ম্যাচে তত বেশি অপোনেন্টকে আমি দমাতে পারবো। ক্লিয়ার? ঘাবড়ে নেই। হ্যাঁ, সব টাইম ওকে। আবার দাও, দাও, দাও। দেখো আন্ডার the আই বল, দেখো সব টাইম
কি হবে তাহলে বুঝবি।
হ্যাঁ, চোখ বেশি নড়াবে না, ওয়াচ করো, বল ওয়াচ করো। হ্যাঁ, করাবো জাজমেন্ট দেখো আন্ডার the I. হ্যাঁ, রিল্যাক্স। হ্যাঁ, কোনো হেজিটেশন নেবে না, রিল্যাক্স। ঠিক আছে, হয়নি ফিল্ডিং অপাত্র। হ্যাঁ, শাবাশ, ভেরি গুড। আমরা ভিডিওতে ওই সমস্ত স্টুডেন্টদের দাঁড়া করাই না যারা ক্যাচ প্রপারলি নিয়ে ভিডিও বানায়। আমরা ভিডিও ওই কারণেই বানাই যেখানে ক্যাচ প্রপারলি শেখানো হয় এবং ওয়ার্কটা সঠিকভাবে করানো হয়। অন্য অন্য একাডেমির মতন আমরা কিন্তু সেই ভিডিও বানাই না প্রিপারেলিন ভালো ফিল্ডার দিয়ে ফিল্ডিং করিয়ে ভিডিওকে হিট করবার জন্য। প্রপার ইন ক্যাচ শেখানো হচ্ছে এবং এই প্রপার ভিডিওটাই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমাদের সঙ্গে জুড়ে থাকতে হলে কন্টিনিউ করুন এবং লাইক সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। Welcome to Bengal Cricket. Thank you so much.